সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আমার এই নতুন ইউটিউব চ্যানেলটিতে আমন্ত্রণ রইল। তোমরা সবাই একবার হলেও এই চ্যানেলটি ঘুরে এসো। চ্যানেলটির লিংক ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে দেওয়া থাকবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের হিন্দু ধর্ম বিষয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং প্রশ্নের ধারা ও মান বন্টন নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রথমে আমরা সিলেবাস নিয়ে আলোচনা করব। তো প্রথম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ হিন্দু ধর্মের মৌলিক বিষয়াবলী, এই পরিচ্ছেদের এক থেকে এগারো পৃষ্ঠা পর্যন্ত। দ্বিতীয় পরিচ্ছেদ শ্রীমদ্ ভগবদ গীতার বিষয়বস্তু, এই পরিচ্ছেদের বারো থেকে চোদ্দ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় পরিচ্ছেদ ধর্মাচার ও পূজা অর্চনা, এই পরিচ্ছেদের সাঁইত্রিশ থেকে ছেচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তৃতীয় অধ্যায় দ্বিতীয় পরিচ্ছেদ আদর্শ জীবনচরিত ও ধর্মীয় সেবামূলক প্রতিষ্ঠান, যেমন হরিচাঁদ ঠাকুর, মা আনন্দময়ী, শ্রীল ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন, শ্রী অঙ্গন। এই অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদের আশি থেকে নব্বই পৃষ্ঠা এবং নিরানব্বই থেকে একশো আট পৃষ্ঠা পর্যন্ত ভালোভাবে পড়তে হবে। পরমত সহিষ্ণুতা এর একশো বারো থেকে একশো তেইশ পৃষ্ঠা পর্যন্ত খুব সুন্দরভাবে পড়তে হবে। মূল্যায়ন কাঠামো, তোমাদের মূল্যায়ন পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দুই ভাবে, একটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন আর একটা হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়নে তিরিশ নম্বর থাকবে আর সামষ্টিক মূল্যায়নে সত্তর নম্বর থাকবে। শিক্ষণকালীন মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মান বন্টন, এখানে অ্যাসাইনমেন্ট অথবা ব্যবহারিক কাজ থাকবে আর এর উপরে দশ মার্ক থাকবে। অনুসন্ধানমূলক কাজ অথবা প্রকল্প অথবা প্রতিবেদন, এর উপরে দশ মার্ক থাকবে। শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, এর উপরে দশ নম্বর থাকবে। মোট তিরিশ মার্কে পরীক্ষা অনুষ্ঠিত হবে। বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধারা ও মান বন্টন, এটি মূলত লিখিত পরীক্ষা, একশো নম্বরের হবে। তো নৈবেদিক প্রশ্ন থাকবে প্রথমে। নৈবেদিক প্রশ্ন থাকবে দুই ভাবে, এক হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটি থাকবে, তোমাদের পনেরোটির উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মার্ক হচ্ছে এক করে, মোট পনেরো মার্ক। আর এক কথায় প্রশ্ন থাকবে দশটি, দশটিরই দশ দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মার্ক এক, দশ মার্ক থাকবে। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এখানে মোট প্রশ্ন থাকবে দশটি এবং উত্তরও দিতে হবে দশটির। আর এখানে প্রত্যেকটি প্রশ্নের জন্য দুই মার্ক করে থাকবে, মোট বিশ মার্ক। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে প্রশ্নপত্র থাকবে পাঁচটি, অর্থাৎ মোট প্রশ্ন পাঁচটি থাকবে, তিনটির উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য পাঁচ মার্ক করে থাকবে, মোট পনেরো মার্ক। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে। ষাটটি প্রশ্ন থাকবে এখানে, তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য আট মার্ক করে থাকবে, মোট চল্লিশ মার্ক। আর এখানে যে পরীক্ষাটি হবে, পরীক্ষাটি মূলত একশো মার্কের, আর সময় থাকবে তিন ঘন্টা। তিন ঘন্টার ভিতরে তোমরা এই পরীক্ষাটি দিয়ে দিবে। আর একটি আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে একশো মার্কের পরীক্ষাটি হবে, এই একশো নম্বরকে সত্তর নম্বরে কনভার্ট করা হবে। তারপরে এই নম্বরের সাথে তোমাদের যে শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ মার্ক হয়েছিল, সেই তিরিশ নম্বর যোগ করা হবে। এর উপরে ভিত্তি করে নম্বরটি দেওয়া হবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে তোমাদের এই হিন্দু ধর্ম বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করা হবে। তাই আজকের এই ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।